কখনো কি ভেবে দেখেছেন, আপনার সামনে যদি হঠাৎ করে এক সুবিশাল দেওয়াল এসে দাঁড়ায়, আর সেই দেওয়াল ভেদ করার জন্য আপনার হাতে থাকে শুধু আপনার বুদ্ধি? চারপাশে যখন সব পথ বন্ধ মনে হয়, যখন আপনার প্রিয়জনদের ভবিষ্যৎ আপনার হাতে চলে আসে, তখন আপনি কি করবেন? মাথা নিচু করে হার মেনে নেবেন, নাকি সেই দেওয়ালের আড়ালে লুকিয়ে থাকা সুযোগকে খুঁজে বের করবেন আপনার তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে? আজ আমি আপনাদের এমন এক অসাধারণ মেয়ের গল্প শোনাব, যে প্রমাণ করে দিয়েছিল ভাগ্য হয়তো শুধু এক মোমবাতির শিখা, যা নিভে যেতে পারে যে কোনো সময়, কিন্তু বুদ্ধি হল সেই সূর্য যা সব অন্ধকারকে দূর করে উজ্জ্বল আলো ছড়াতে পারে। এই গল্প শুধু একটি রূপকথা নয়, এটি আমাদের প্রত্যেকের জীবনের প্রতিচ্ছবি, কারণ এই গল্প আপনার ভাবনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। চলুন আর বেশি না দেরি করে গল্পটি শুরু করা যায়। আমাদের গল্প শুরু হয় এক বহু পুরনো দিনে, যখন ব্যবসা বাণিজ্য চলত অনেকটা এখনকার মতোই, তবে তার ধরন ছিল কিছুটা আলাদা। আমাদের গল্পের নায়িকা মধুরিমা ছিল এক প্রতিষ্ঠিত বণিকের একমাত্র কন্যা। ওর বাবা ছিলেন গ্রামের অন্যতম ধনী ব্যবসায়ী। তার ব্যবসার খ্যাতি শুধু তার নিজের গ্রামেই নয়, বরং দূর দূরান্তেও ছড়িয়েছিল। সততা, নিষ্ঠা আর পরিশ্রম ছিল তাদের ব্যবসার মূল মন্ত্র। বাবা যেমন ছিলেন বিচক্ষণ, তেমনই ছিলেন দূরদর্শী। তিনি জানতেন, ব্যবসা মানে শুধু লাভক্ষতি নয়, ব্যবসা মানে সম্পর্ক, বিশ্বাস আর ভবিষ্যতের স্বপ্ন বোনা। মফস্বল শহর হলেও তাদের ব্যবসা ছিল সুদূর প্রসারী। সুদূর চন্দননগর থেকে বহুমূল্য রেশম, মশলা আর নানান দুর্লভ সামগ্রী এনে তারা এদেশীয় হাটবাজারে বেচতেন। তাদের পণ্যের মান ছিল অতুলনীয়, আর দামও ছিল সাধ্যের মধ্যে। তাই গ্রামের মানুষ তাদের ওপর অগাধ ভরসা রাখত। কিন্তু ইতিহাস সাক্ষী, সময় সবসময় একরকম থাকে না। সুখের দিনগুলো যেন এক নিমেষেই হারিয়ে যেতে পারে। আর আমাদের গল্পের মোড়ও ঘুরে গেল ঠিক সেখানেই। দুর্ভাগ্যের বিষয় হল, তার বাবা সে সময় এক ভয়ঙ্কর আর্থিক ক্ষতির মুখে পড়লেন। একদল অসাধু অর্থলোভী ব্যবসায়ী, যারা বাজারের উপর একছত্র আধিপত্য কায়েম করতে চেয়েছিল, তারা চক্রান্ত করে মধুরিমার বাবাকে প্রতারিত করে সর্বশান্ত করার চেষ্টা করে। তাদের চাল ছিল এতটাই নিখুঁত যে মধুরিমার বাবা কোনোভাবেই তা আঁচ করতে পারেননি। ব্যবসার প্রায় সব পুঁজি তখন শেষ হয়ে যাওয়ার জোগাড়। আপনারা হয়তো ভাবছেন, ধুর মশাই, এ তো শুধু সিনেমার গল্প।
এমন কি আর হয়? কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, বাস্তব জীবনেও এমন ঘটনা ঘটে। যখন সবকিছু শেষ মনে হয়, যখন চারপাশের আলো নিভে যায়, ঠিক তখনই কিন্তু সত্যিকারের চরিত্র বোঝা যায়। মানুষ যখন চরম বিপদে পড়ে, তখনই তার আসল শক্তিটা বেরিয়ে আসে। বাবার বিধ্বস্ত মুখ, তার চোখের কোণে জমে থাকা জল মধুরিমাকে স্থির থাকতে দিল না। সে ছোটবেলা থেকেই অন্য দশটা মেয়ের মতো ছিল না। পুতুল খেলা বা ঘর সংসারের বদলে তার মন টানত বইয়ের দিকে। সে ভালোবাসত জ্ঞান অর্জন করতে। বিশেষ করে সে ছিল ব্যবসা বাণিজ্যের জটিল অঙ্ক, বাজার অর্থনীতি আর মানুষের মনস্তত্ত্ব বোঝার ক্ষেত্রে অসাধারণ। আর শুধু তাই নয়, ওর ছিল এক অসাধারণ পর্যবেক্ষণের ক্ষমতা। বাজারের খুঁটিনাটি সে যেমন বুঝত, তেমনই মানুষের মুখ দেখে তাদের মনের কথা পড়তে পারতেও সে ওস্তাদ ছিল। এক কথায়, সে ছিল তার বয়সের তুলনায় অনেক বেশি পরিণত এবং বুদ্ধিমান। বাবা যখন প্রায় আশা ছেড়ে দিয়েছেন, যখন গ্রাম ছেড়ে চলে যাওয়া ছাড়া আর কোনো পথ তিনি দেখছেন না, ঠিক তখনই মধুরিমা তার কাছে গেল। সে বলল, বাবা, এত চিন্তা করছো কেন? আমি তো আছি। আমরা এই সমস্যার সমাধান নিশ্চয়ই বের করব। তুমি শুধু আমাকে একটু বিশ্বাস করো। তার কথাগুলো এতটাই আত্মবিশ্বাসী আর যুক্তিসঙ্গত ছিল যে বাবার মনে যেন নিভে যাওয়া আশার প্রদীপ নতুন করে জ্বলে উঠল। কিন্তু তাদের সামনে অপেক্ষা করছিল আরও বড় চ্যালেঞ্জ, যা মোকাবিলা করতে দরকার ছিল শুধু বুদ্ধি নয়, গভীর কৌশল। আপনারা হয়তো ভাবছেন, আরে বাবা, এ তো খুব সহজ, মেয়ে তো বাবার ব্যবসাতেই বড় হয়েছে, বুদ্ধি থাকাটাই স্বাভাবিক। কিন্তু আসল চ্যালেঞ্জটা ছিল অন্য জায়গায়। তাদের হাতে সময় ছিল খুব কম, আর যে সমস্যার মুখে তারা দাঁড়িয়েছিল তা ছিল এক জটিল ফাঁদ। প্রতিপক্ষরা এতটাই শক্তিশালী, প্রভাবশালী এবং ধূর্ত ছিল যে তাদের বিরুদ্ধে যাওয়া মানে নিজেদের আরও বড় বিপদে ফেলা। তারা শুধু অর্থ নয়, ক্ষমতাও দখল করতে চেয়েছিল। সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তিও ছিল তাদের পেছনে। মধুরিমা জানত, এই লড়াই কোনো সাধারণ লড়াই নয়, এটা বুদ্ধির লড়াই, মেধার লড়াই। আর এই লড়াইয়ে হারলে তাদের শুধু ব্যবসা নয়, সম্মানও ধুলোয় মিশে যাবে। মধুরিমা জানত, সরাসরি যুদ্ধ করে এই শত্রুদের হারানো যাবে না। প্রয়োজন ছিল এক সূক্ষ্ম কৌশলের, যা তাদের নিজেদের লোভের জালেই ফাঁসিয়ে দেবে। সে লক্ষ্য করল যে অসাধু ব্যবসায়ীরা তাদের ক্ষতি করেছে, তারা অত্যন্ত অহংকারী এবং নিজেদের সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান মনে করে। তারা ভাবে পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যা তারা সমাধান করতে পারে না, এবং এমন কোনো মানুষ নেই যাকে তারা বোকা বানাতে পারে না। এই অহংকারই ছিল তাদের সবচেয়ে বড় দুর্বলতা। মধুরিমা সেই দুর্বলতাকেই তার সবচেয়ে বড় অস্ত্র বানানোর পরিকল্পনা করল। মধুরিমা তার বাবাকে সঙ্গে নিয়ে এক অভিনব এবং অভাবনীয় প্রস্তাব নিয়ে হাজির হল সেই অসাধু ব্যবসায়ীদের কাছে। সে বলল, আমরা আমাদের সব সম্পত্তি আপনাদের হাতে তুলে দেব, কিন্তু তার বদলে আমাদের কাছে একটি শর্ত আছে। আপনারা হয়তো ভাবছেন, এ কেমন কথা, সর্বস্ব দিতে রাজি, এ তো পাগলামি। এটাই ছিল মধুরিমার বুদ্ধির প্রথম চাল। সে তাদের লোভকে উস্কে দিচ্ছিল, কিন্তু এই প্রস্তাবের আড়ালে লুকিয়েছিল এক গভীর চাল, যা প্রতিপক্ষ কল্পনাও করতে পারেনি। শর্তটা ছিল এমন, মধুরিমা এবং সেই ব্যবসায়ীরা একসঙ্গে একটি অভিনব ব্যবসার চুক্তি করবে, এবং সেই চুক্তি অনুযায়ী এক মাসের মধ্যে যে ব্যবসা সবচেয়ে বেশি লাভ করবে তাদেরই জয় হবে। কিন্তু এই খেলার একটা মজার টুইস্ট ছিল। মধুরিমার খেলাটা ছিল এমন যে প্রতিপক্ষরা তাদের নিজেদের লোভের ফাঁদে পা দেবে। মধুরিমা শুরু করল এমন এক পণ্যের ব্যবসা যা বাজারে সহজলভ্য হলেও তার উপস্থাপন এবং বিপণনের কৌশল ছিল সম্পূর্ণ নতুন। সে এমন একটি পণ্য বেছে নিল যার চাহিদা সব সময় থাকে, কিন্তু কেউ তার বাণিজ্যিক দিকটা সেভাবে দেখেনি। কি মনে হচ্ছে, কিভাবে সম্ভব? এখানে একটা মজার কথা বলি। অনেক সময় আমরা ভাবি, আরে বাবা, এ তো খুব সহজ, আমি হলে তো চট করে ধরে ফেলতাম। কিন্তু যখন জীবনের সবটুকু বাজি ধরে বসে থাকতে হয়, যখন চাপ থাকে, যখন সময় কম থাকে, তখন কিন্তু সহজ জিনিসও কঠিন মনে হয়। মধুরিমার খেলাটা ছিল ঠিক এই চাপটাকেই ব্যবহার করা। সে জানত লোভ মানুষকে অন্ধ করে দেয়, অহংকার মানুষের বিচার বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে। আর এই অহংকার এবং লোভই ছিল তার প্রতিপক্ষের সবচেয়ে বড় শত্রু। এবার চলুন দেখে নিই এই বুদ্ধির খেলায় কে জেতে আর কে হারে। সেই অসাধু ব্যবসায়ীরা মধুরিমার প্রস্তাবে হাসল। তারা ভাবল, এই তো মেয়েটা নিজেই ফাঁদে পা দিচ্ছে, এত সহজ জয় আর হয় না, আমরা তো রাতারাতি আরও ধনী হয়ে যাব। তারা দ্রুত মধুরিমার শর্ত মেনে নিল, কারণ তাদের লোভ তাদের সঠিক বিচার করার ক্ষমতা কেড়ে নিয়েছিল। তারা জানত না যে মধুরিমার মস্তিষ্কের গতি তাদের চেয়ে অনেক বেশি। সে এমন কিছু সূক্ষ্ম শর্ত রেখেছিল যা আপাতদৃষ্টিতে খুব সহজ মনে হলেও আসলে ছিল একটি জটিল ধাঁধা, যার সমাধান করতে গেলে সততা আর বিচক্ষণতা দুটোই জরুরি ছিল। মধুরিমার তীক্ষ্ণ বুদ্ধি, বিচক্ষণতা এবং সময়োপযোগী সিদ্ধান্ত তাদের সব পরিকল্পনাকে ধুলোয় মিশিয়ে দিল। তারা বুঝতে পারল তারা মধুরিমার পাতা ফাঁদে আটকা পড়েছে। তাদের সব অর্থ, সব অহংকার এক নিমেষেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। শেষ পর্যন্ত মধুরিমাকেই জয়ী ঘোষণা করা হল। সে শুধু তার পরিবারকে রক্ষা করল না, বরং তাদের ব্যবসার সম্মান, সততা আর ঐতিহ্যকেও ফিরিয়ে আনল। সমাজে তার এবং তার বাবার প্রতি মানুষের শ্রদ্ধা আরও বেড়ে গেল। গ্রামের মানুষ তাকে জ্ঞানী কন্যা হিসেবে সম্মান জানাল। এই জয় শুধু এক মেয়ের জয় ছিল না, এটা ছিল বুদ্ধির জয়, সততার জয়। এই গল্পটা আমাদের কি শেখায় জানেন? এটা শেখায় যে তীক্ষ্ণ বুদ্ধি, বিচক্ষণতা এবং সময়োপযোগী সিদ্ধান্ত কিভাবে জীবনে সাফল্য এনে দেয়। এটা শুধু ব্যবসার ক্ষেত্রে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। যখন কঠিন পরিস্থিতি আসে, যখন মনে হয় সব পথ বন্ধ, তখন ঘাবড়ে না গিয়ে শান্ত মাথায় বুদ্ধি খাটালে আপনিও অসম্ভবকে সম্ভব করতে পারেন। আপনার ভেতরের সুপ্ত শক্তিকে কাজে লাগান, কারণ আপনার বুদ্ধি আপনার সবচেয়ে বড় সম্পদ। তো বন্ধুরা, কেমন লাগলো মধুরিমার এই বুদ্ধির খেলা? আপনাদের জীবনেও কি এমন কোনো কঠিন পরিস্থিতি এসেছে যখন আপনার বুদ্ধি আপনাকে পথ দেখিয়েছে, যখন আপনি আপনার মেধা দিয়ে কোনো অসম্ভবকে সম্ভব করেছেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের সেই বুদ্ধির খেলার গল্প। আমরা আপনাদের গল্প শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, কারণ আপনাদের অভিজ্ঞতা অন্যদেরও অনুপ্রেরণা যোগাতে পারে। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, যদি এই গল্প আপনাকে একটু অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের উৎসাহ যোগায় আরও এমন শিক্ষণীয়, অনুপ্রেরণামূলক এবং বিনোদনমূলক গল্প নিয়ে আসার জন্য। আমাদের victory mind story চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়মিত এমন অসাধারণ গল্প আর জীবনের নানান গুরুত্বপূর্ণ টিপস আসি, যা আপনাকে জীবন চলার পথে নতুন করে ভাবতে শেখাবে এবং আপনার সাফল্যের পথ খুলে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনার বুদ্ধি দিয়ে জীবনকে উজ্জ্বল করুন। মনে রাখবেন, আপনার ভেতরের শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নমস্কার।